থামো, আমি আঘাত করব না। এগুলো বন্ধুত্বের চকলেট।
সুন্দরবনের পাশেই দাঁড়িয়েছিল এক পুরনো রাজকীয় রাজবাড়ি। সোনালি বিকেলের আলো পড়লে রাজবাড়ির দেয়ালগুলো জ্বলে উঠত, যেন পরীরা রং ঢেলে গেছে। এই রাজবাড়িতেই থাকত আমাদের দুষ্টুমিখোর বিড়ালি। সে খুব চঞ্চল, একটু ভীতু, আবার খুবই নরম মনের। রাজবাড়ির কাছে ছোট্ট একটা বাড়িতে থাকত একটা মোটা সোটা, ভদ্র কিন্তু একটু কাঁপুনি প্রবণ কুকুর। কুকুর নিজেকে খুব সাহসী ভাবলেও বিড়াল দেখলেই ভয় পেয়ে যেত। আর রাজবাড়ির ওপরের আমগাছটায় থাকত হাসি খুশি, বুদ্ধিমান, কথা বলা টিয়া পাখি। তার কাছে ছিল এক দারুণ রহস্য। সুন্দরবনের ভেতরে ছিল এক জাদুর চকলেট গাছ। বর্ণনা: এক বিকেলে বিড়ালি ছাদের উপর বসে রোদ পোহাচ্ছিল। ঠিক তখনই ডানা ঝাপটে টিয়া পাখি এসে বলল, এই বিড়ালি, আজ কিন্তু তোমার সাথে মজার কিছু হতে চলেছে। বিড়ালি অলসভাবে, আরে না না, আমি এখন বিশ্রাম নিচ্ছি, তোমার মজা পরে বলো। টিয়া পাখি খিলখিল করে হাসল, আচ্ছা ঠিক আছে, কিন্তু পরে আবার আমাকেই দোষ দেবে নাকি? সেদিনই আশ্চর্য ঘটনা ঘটল। কুকুর পানি খেতে খেতে রাজবাড়ির গেটের কাছে চলে এলো, আর ঠিক সেই সময় বিড়ালি গেট দিয়ে নামল নিচে। দুজনের চোখে চোখ পড়তেই ম্যাও ম্যাও, দুজনেই চমকে পিছিয়ে গেল, এমনকি দৌড়ে গিয়ে ল্যাম্পপোস্টে ধাক্কা খেল। টিয়া পাখি হেসে গাছ থেকে পড়ে যেতে বসে। টিয়া পাখি, ওরে বাপ রে, তোমরা দুজন কি একে অপরকে ভূত দেখলে নাকি? বিড়ালি আর কুকুর লজ্জায় মাথা নিচু করে ধুলো ঝাড়ল, তবুও কেউ কারো সাথে কথা বলল না। হঠাৎ বিকেলের শেষে একটু ঝড় উঠল। খড়খড় ধপ, কুকুরের বাড়ির পুরনো টিনের চাল ভেঙে মাটিতে পড়ে গেল। কুকুর, আ আ আ, বাঁচাও! ভয়ে কুকুর দৌড়ে রাজবাড়ির আঙিনায় ঢুকে পড়ল। বিড়ালি তাকে কাঁপতে দেখে এগিয়ে গেল। বিড়ালি, এই এই দাঁড়াও, আমি তোকে আঁচড়াবো না, ভয় পেয়েছিস বুঝতে পারছি।
থামো, আমি আঘাত করব না।
কুকুর, আমি তো ভাবছিলাম তুমি আমাকে তাড়াবে। ঠিক তখনই তাদের মাথার উপর থেকে একটা বড় ডাল ভেঙে পড়তে যাচ্ছিল। হঠাৎ কুকুর ঝাঁপিয়ে বিড়ালিকে সরিয়ে দিল। বিড়ালি, তুমি তুমি আমাকে বাঁচালে? কুকুর হাঁপাতে হাঁপাতে মাথা নিচু করে বলল, এত বড় ডাল পড়ে গেলে তুমি আঘাত পেতে। বিড়ালির মনে গলে গেল বরফের টুকরোর মতো ভয়। সে ভাবল, এই কুকুরটা তো খুবই দয়ালু। টিয়া পাখি উড়ে এসে বলল, চলো দুজনকেই আজ এক বিশেষ জায়গা দেখাই।
চলো তোমাদের কিছু দেখাই।
বিড়ালি আর কুকুর একসাথে টিয়া পাখির পেছনে হাঁটতে লাগল। বনের ফাঁক দিয়ে কমলা রঙের সন্ধ্যার আলো, গাছের পাতা চর চর শব্দ করছে, আর বাতাসে মিষ্টি এক সুবাস। কিছু দূর যেতেই বনের মাঝখানে দেখা গেল যাদুর চকলেট গাছ। গাছটার পাতা চকচকে কুকো রঙের, ডালে ঝুলছে রঙিন চকলেট, লাল, নীল, সোনালি, রূপালি। সুন্দরবনের বাতাসেও যেন মিষ্টির গন্ধ। বিড়ালি আর কুকুর দুজনেই অবাক হয়ে চিৎকার করল, ও! এই অবাক হওয়ার সঙ্গে সঙ্গেই চুপ করে দুটো চকচকে চকলেট পড়ে গেল। টিয়া পাখি, এগুলো বন্ধুত্বের চকলেট, তোমরা দুজন ভাগ করে খাও, ভয় আর ভুল ধারণা সব গলে যাবে।
এগুলো বন্ধুত্বের চকলেট।
বিড়ালি আর কুকুর চকলেট অর্ধেক করে খেয়ে নিল। তারপর একে অপরের দিকে তাকিয়ে ধীরে ধীরে হেসে ফেলল। সেদিনের পর থেকে তাদের বিকেলগুলো বদলে গেল। বিড়ালি কুকুরকে রাজবাড়ির লুকোনো পথ দেখাত, কুকুর বিড়ালিকে দৌড় প্রতিযোগিতা শেখাত, টিয়া পাখি আকাশ থেকে হাসতে হাসতে চকলেট নিয়ে আসত। সুন্দরবনের বাতাসে হাসি মিশে যেত। রাজবাড়ি আর পাশের ছোট্ট বাড়িটি ভরে উঠল আনন্দে। আর দূর থেকে মনে হতো বাতাস গান গাইছে। ভয় নয়, বন্ধুত্বই হচ্ছে আসল জাদু। বন্ধুরা, তোমরা কে কে চকলেট খেতে ভালোবাসো? কমেন্টে জানাও। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।